কিরে ভাই, তোরা কি ত্রাণ বিতরণ করতে যাস নাকি ব্লগ বানাইতে যাস? আমি বুঝলাম না তোদের কাহিনী। যা একটা শুরু করলি পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা ত্রাণ দিয়ে তোরা পঁয়তাল্লিশটা পঞ্চাশটা ব্লগ ভিডিও করস, কইরা এগুলোতে টাকা ইনকাম। তোরা কি আসলে টাকা ইনকাম করার জন্য যাস নাকি তোরা এই ত্রাণ বিতরণ করার জন্য যাস নাকি গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর জন্য যাস, কোনটা করস? বেশিরভাগই দেখলাম যতগুলা মানে ইউটিউবার আছে, ফেসবুকার আছে, যতগুলা দেখলাম বেশিরভাগ বেশিরভাগ তোরা কি মনে কর দেখি দেশ ত্রাণ দেশ মনে কর দেখি এই পাঁচ ছয় হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার, পনেরো হাজার সর্বোচ্চ, কিন্তু ব্লগ করস একশোটা, একশো পঁয়তাল্লিশটা, ছিচল্লিশটা। ওই কি তানবীর তা তানবীর গাবি, তানবীর গাবি সাইদা শহীদ আফ্রিদির বাসার কাজের বুয়া, ইতে বলে কাজের বুয়া নাই কি বেলে এতে ইতে নাকি বেলে কি এ ছয় হাজার টাকা সাত হাজার টাকা দি বেলে তানবীর গাবি মনে হয় সাত হাজার টাকা দিয়ে এতে একশো কতটা ব্লগ বানাইছে। জান্নাত তোয়া ইতে ইতে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দি পাঁচ হাজার টাকা ত্রাণ বিতরণ কইরা তোর এই সেই তো ছিচল্লিশটা টিকটক ভিডিও টিকটক বানা ব্লগ বানায়। যে তোরা কি আসলে তোদের মতলবটা কি? তোরা কি আসলে কি ত্রাণ বিতরণ করতে যাস নাকি ব্লগ ভিডিও বানাতে যাস, কোনটা? চার পাঁচ হাজার টাকা দিয়ে মনে করছে ব্লগ বানায় উড়াই ফেলতে যাস ফেসবুকে, মানে তোরা দেখাচ্ছস তোরা আসলে জনদরাদি জনদরদি অনেক কিছু করতেছিস, মানুষের পাশে দাঁড়াইতেছস, বহুত হ্যান ত্যান। বাইরে বাই তোরা মানে তোরাও পারস বটে, সামান্য কিছু ভিউ কামানোর জন্য সামান্য কিছু ভিডিও ভিডিও আপলোড দিয়ে মনে করতেছিস তোরা তোরা মানুষদেরকে বোঝাচ্ছস আমরা মানুষের পাশে মানুষের পাশে আছি, জনগণের পাশে আছি, আমরা অলওয়েজ আমরা যতদিন আছি বেঁচে থাকবো। কিন্তু কি হইলো, তোরা আসলে যে প্রকৃতপক্ষে তোরা যে ইয়া করে সেগুলো তো আসলে চাপা থাকে না, বুঝলি না? তোরা তোরা সত্যি কথা বাইরে দেয়, সত্যি কথা কখনো চাপা থাকে না। তোরা যে এই পাঁচ ছয় হাজার টাকা ত্রাণ দিয়ে তোরা যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশটা একশোটা ব্লগ করে তোরা যে টাকা কামানো, আসলে তোদের ধান্দাটাই হলো টাকা কামানো, মানুষদেরকে সহযোগিতা করার জন্য না, বুঝছো? যা করতেছে জান্নাত তোহা এবং বিভিন্ন ধরনের তানবীর গাবি, তারপর আরো অনেকগুলা ইউটিউবার ব্লগ ইউটিউবার আছে, ব্লগার আছে, যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার আছে, বেশিরভাগই আসলে তোদের মূল উদ্দেশ্যটা হয়েছে বল দিকে টাকা কামানো, টাকা লাগবে টাকা। তোরা আসলে দান সদকা করতে যাস না ভাই। আসলে দান সদকা করাটা এমনই যেটা কি আল্লাহ তাআলা বলছে যে কি তোমরা দান সদকা করো, সেটা তোমার মনে মনে, যেমন তুমি জানো তোমার আল্লাহ ভালো জানে, এটা বলছে। আর তোরা ভাই দান সদকা করস নাকি মানুষদেরকে দেখানো, মানে লোক দেখানো, তোরা লোক দেখানো করস এগুলো। আসলে কি আদৌ এগুলো ঠিক ভাই তোরা যেগুলো করতেছস? কি কইতাম, এক একজন এক একটা, মানে কি এগুলো কোনো কথা? একজন কন্টেন্ট ক্রিয়েটার ও মা হয়তো একজন মা মানে মনাটা না করে একজন বাইরে লই যায়, আরেকজন কি মামুনারে বাইরে লই যায়, মানে তারপরে এক একজন এক একটা কন্টেন্ট, মানে ছোটোখাটো ইস্যু টিস্যু, মানে ফেসবুক বাইরে ফেসবুক ইয়াটাই মানে তোমার প্ল্যাটফর্মটা হয়েছে মানে এখন ধোকাবাজ আর কি, মানে ভাওতাবাজি, এগুলো ছাড়া কিছুই না। হুদে হুদি ফেসবুক টেসবুক এগুলো মানে কন্টেন্ট করলে ভালো কন্টেন্ট কর, মানসম্মত কম কন্টেন্ট কর, এগুলো দেখায় দেখেই মানে মানুষদেরকে ভালো সাজার কোনো এলাকা মানুষ এখন বোঝে। তোরা যদি কত দুই নম্বর বাটপারি করে সেগুলো সবাই বোঝে এখন, বুঝছস?
যা করতে ছাইরা দে, ছাইরা দে মামু, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, বুঝতে ভালো হতে টাকা পয়সা লাগে না, দেখিস। ও বাজি সাইজ এন কট খাবি বাজি, পরে বুঝবি বুঝবি সাইজ।